দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এক থেকে সাত দিন পর্যন্ত আসে বাচ্চারা ব্রুডিং কিভাবে করতে হয় অনেক প্রশ্ন পাচ্ছিলাম, শেষমেশ ভিডিওটা নিয়ে আসলাম। আচ্ছা, আমরা এখন আমাদের কাছে এখন সাত দিন বয়সের ব্রুডিং হাঁসের বাচ্চা রয়েছে, যেগুলো অলরেডি ব্রুডিং চলছে। তো আপনারা অনেকেই আমাদেরকে জানিয়েছিলেন যে এক থেকে সাত দিন পর্যন্ত ঔষধ খাবার মেনটেন কিভাবে করতে হবে, বাচ্চাগুলোকে কিভাবে রাখলে আসে বাচ্চাটা মরবে না এবং মরার হারটা কমে যাবে, আর হচ্ছে বাচ্চাগুলো থাকবে সুস্থ এবং স্বাভাবিক, সেটা আজকে ভিডিওর মধ্যে জানার চেষ্টা ইনশাআল্লাহ করবো। তো সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি তাক্বওয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত আয়োজনে নতুন আরেকটি পর্বে। আমি মোহাম্মদ গোলাম রাব্বি। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো এক থেকে সাত দিন পর্যন্ত খাবার, তাপমাত্রা, আর্দ্রতা, পরিচর্যা, পানি এবং খাবারটা কখন দিতে হবে, কিভাবে রাখতে হবে, কিরকম পরিবেশের জায়গা দরকার আছে, সেটা আজকে বিস্তারিত জানাবো আমাদের আজকে ভিডিওতে। চলুন শুরু করি। দর্শক, যেটা বলছিলাম, আমরা যখন আপনি যখন আসে বাচ্চাটা যখন খামারে ঢোকাবেন, ঢোকানোর পরপরই আপনি খাবারটা দিয়ে ফেলেন। খাবার এক থেকে তিন ঘন্টা অর্থাৎ বা দুই ঘন্টা রাখতে পারেন। দুই ঘন্টা আগে আপনাকে এনার্জি সি বা রেনাসি বা এনার্জি প্লাস বা গ্লুকোজ এ জাতীয় বেশ কিছু স্যালাইন আছে, সেগুলো হচ্ছে আপনি আগে তাকে খাওয়াবেন। আপনি চাইলে মুড়ি ভিজিয়েও আপনি খাওয়াতে পারেন, সমস্যা নেই। এর আগে মুড়ি আমরা না করছিলাম, কিন্তু এখন দেখা গেল ভালো একটা ফিডব্যাক আমরা পাচ্ছি। যখন যেটা খারাপ সেটাকে আমরা খারাপই আপনাদেরকে জানাবো, যেটা আমরা যখন আমরা যেটা আসলে কি আমরা যখন যে কাজগুলো করে ভালো পাই সেগুলোকে মূলত আপনাদেরকে একটা অভিজ্ঞতা থেকে আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা ইনশাআল্লাহ করি। আচ্ছা, যেটা বলছিলাম, এনার্জি প্লাস বা এই এই জাতীয় স্যালাইন আপনি খাওয়াতে পারেন দুই ঘন্টা, এক থেকে দুই ঘন্টা বা তিন ঘন্টা খাওয়ানোর পরে আপনি চাইলে এখন ফিড ফিডে তারপর নিয়ে যাবেন। তো কি ধরনের ফিড আপনি দিতে পারেন, সেটা হলো আপনি চাইলে নারিশও দিতে পারেন, আপনি চাইলে কাজী ফিড দিতে পারেন, আপনি চাইলে আস্থা বা আমান ফিড, যে জাতীয় ফিড আপনি পান না কেন, তবে যেটা দিবেন শুরু থেকে শেষ পর্যন্ত আপনি ওইটাই আপনি দিবেন, মাঝখানে শুধু শুধু খাবার চেঞ্জ করেন। হ্যাঁ, এখন কি ধরনের ফিডটা দিবেন, আমরা এখন দেখতে পাচ্ছেন আমরা যে খাবারটা এখন দিচ্ছি সেটা হলো নারিশের গুঁড়া ফিডটা দিচ্ছি। আপনি এক থেকে আপনি আপনার যতগুলো বাচ্চা থাকুক না কেন, আপনার যদি এক হাজারও হয়, দুই হাজার হয়, তিন হাজার হয়, পাঁচ হাজার পর্যন্ত যদি হয়, আপনি এক বস্তা ফিড নিয়ে আসবেন গুঁড়া ফিডটা, যেটা আমরা ভাঙা ফিড বলি, আমি ভিডিওতে দেখাই দিব না। এই ফিডটা আপনার এক বস্তা নিয়ে আসবেন, যতদিনই চলে, তিন দিনই যাক, দুই দিনই যাক, একদিনই যাক, কোনো সমস্যা নেই, অন্তত এইটাকে প্রাথমিকভাবে আপনার খাওয়াইতে হবে। তো এইটা খাওয়ানোর পরে এর মাঝখানে আপনি যখন প্রচুর রোদ হয়ে যাবে তখন এরকম আমাদের ঘরের পাশে কিন্তু এরকম একটা পরিবেশ করেছি, আমাদের গাছের ছায়া আছে এখানে। তো যদি যখন আপনাদের এখানে যদি প্রচুর রোদ চলে আসে তো এরকম একটা পরিবেশ আপনাকে করে ফেলতে হবে, অর্থাৎ যেন আপনি যেন বাইরে হাসে বাচ্চারা ব্রুডিংটা করতে পারেন, যেন ওদের গরমটা যেন লাগে। এবং একটা ওষুধ আপনি ব্যবহার করতে পারেন, সেটা হলো আহ আপনি চাইলে লাইসোভিট ব্যবহার করতে পারেন, আপনি চাইলে তারপর হচ্ছে র্যানামক্স, তারপর টু প্লাস, শেফাভেট, এগুলো এগুলো আপনি ব্রুডিংয়ের সময় আপনি ব্যবহার করতে পারেন। তবে আমরা যেগুলো এখন ব্যবহার করছি সেগুলো হচ্ছে লাইসোভিট, র্যানামক্স এবং টু প্লাস, এই জাতীয় ওষুধগুলো ব্যবহার করছি আমরা। এবং লাইসোভিট হচ্ছে দুর্বলতা কাটিয়ে রাখার জন্য, র্যানামক্সটা হচ্ছে নার্ভ শুকানোর জন্য, এটা অ্যান্টিবায়োটিক, এবং টু প্লাস হচ্ছে পায়খানাটা বা গ্যাসটা ক্লিয়ার হওয়ার জন্য বা পায়খানা ক্লিয়ার হওয়ার জন্য আমরা এই টু প্লাসটা খাওয়াচ্ছি। তো এইভাবেই আমরা মেনটেন করছি। যদি বৃষ্টি হয়ে যাচ্ছে আমরা ঘরে ঢুকাই ফেলছি, এবং প্রাথমিক অবস্থায় আপনি নিচে আপনি কি খড় দিবেন নাকি কাঠের গুঁড়ো দিবেন নাকি আপনি তুষ দিবেন, এ জাতীয় অনেক প্রশ্ন আমরা পেয়ে থাকি। তো আপনি যেটা করতে পারেন, এক থেকে বারো দিন পর্যন্ত আপনাকে খড় দিয়ে রাখতে হবে বা বন বা খেয়ার, যে যেটাই ভাষায় আপনি বলেন না কেন, আমরা তো ভিডিওতে সবকিছু প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই দিব। তো এগুলো হচ্ছে আপনাকে ম্যাটার করতে হবে। আর যদি পরিবেশটা যদি খুব বেশি গরম থাকে আপনাকে দেখতে হবে এবং ঘরটা কেমন রেডি করতে হবে যেন আলো বাতাস আসলে করতে পারে এমন একটা জায়গা। এবং আপনি দেখতে পাচ্ছেন এমন একটা, একটা সুন্দর একটা জায়গা এবং মনোরম পরিবেশ একটা জায়গা, কারণ ওদের জন্য যে পরিবেশটা দরকার আছে সেই পরিবেশে কিন্তু আপনাকে হাঁসের বাচ্চাটাকে ব্রুডিং করতে হবে, যেন হাঁসের বাচ্চা থেকে স্বাভাবিক, হাঁসের বাচ্চা থেকে সুস্থ এবং সবল। যেটা আমরা নিষেধ করেছিলাম যে আপনি তুষ দিতে না করি, আমরা কাঠের গুঁড়ো দিতে না করি, কেন না করি? এগুলো যদি ছোট বাচ্চা যদি খেয়ে ফেলে আপনার ওর গলা আটকে যেতে পারে বা লিভারে ক্ষতি হতে পারে, যে কোনো জাতীয় সমস্যা হয়ে আপনার হাঁসের বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। এই জন্য এগুলো পরিহার করবেন, আপনি খড় ব্যবহার করবেন। এখন আপনি যখন বাচ্চারা যখন গরম আসবে, যখন খুব বেশি গরম আপনার লাগবে, আপনার, আপনার না বলতে হাঁসের বাচ্চার যখন আবহাওয়া গরম থাকবে তখন হচ্ছে আপনাকে বাচ্চা, বাচ্চাটাকে এইভাবে আপনাকে এই বাইরে নিয়ে আসতে হবে এবং ভিতরে যে খড় ছিল এগুলোকে আপনি রোদ্রে দিয়ে দিবেন যেন জীবাণুটা নষ্ট হয়ে যায়। রৌদ্র যখন একটা যখন রৌদ্র যখন যেখানে লাগে সেখানে তো জীবাণুনাশক এটা এভাবে কাজ করে, আপনারা এটা জানেন। তো বনগুলো রৌদ্র দিয়ে আবার বিকেলবেলা আপনি হাঁসের বাচ্চাগুলোকে যখন ঘরে ঢোকানোর আগে সেই বনগুলোকে আপনি ঘরে আবার ঢোকাই দিবেন। এই বেশ কিছু মেনটেন করবেন। পাশাপাশি পানিটা এখন একটা ইয়া হয়ে দাঁড়িয়েছে, পানিটা হচ্ছে আপনাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন দিতে হবে। আপনি চাইলে ভালো একটা আয়রন পানি যেন না হয় একটু খেয়াল করবেন, যেন ভালো পরিষ্কার আপনারা যেটা খান, মানুষ যেটা খাওয়ার জন্য উপযুক্ত সেটা আপনি খাওয়া দাওয়ার চেষ্টা ইনশাল্লাহ করবেন। আর পাত্রগুলো কীভাবে দিবেন, ছোটো ছোটো পাত্রে ব্যবহার করতে পারেন, আমরা যেগুলো দিচ্ছি। প্লাস আপনি চাইলে পানিটা আপনি এটা ইটের উপর রাখতে পারেন বা এরকম বাঁশের যদি থাকে এরকম ঝুলেও রাখতে পারেন, যেভাবে ভালো হয়। অন্তত এক থেকে সাত দিন পর্যন্ত ওর গায়ে যেন পানিটা না পড়ে, এভাবে যে কোনো পদ্ধতিতে অবলম্বন করতে পারেন, ওর গায়ে যেন অন্তত পানি না পড়ে, এটা মাথায় রেখেন। তো এইভাবে ওষুধগুলো, তারপর খাবারটা, আর খাবারটা যেটা বলছিলাম এক বস্তা পরে কি দিবেন, এটা এটাই ধরেন আপনি নারিশ ফিড দিলেন, আমরা যখন নারিশ ফিডে গোড়াটা দিচ্ছি এখন, তাহলে আবার এরপরে যখন এক বস্তা শেষ হয়ে যাবে আপনি নারিশ ফিডের মোটা ফিডটা বা আস্ত ফিডটা সেটা হচ্ছে আপনি আবার এই ওদেরকে দিয়ে দেবেন, ওরা আস্তে আস্তে খাবে। এবং সবসময় খাবারটা রাখবেন। আর পানিটা দিন হোক রাত হোক এক সেকেন্ডের জন্য পানি পাত্র খালি রাখা যাবে না। এভাবে একটু খেয়াল করে রাখলে দেখবেন যে, এবং আল্লাহর কাছে দোয়া করবেন যেন আপনার খামারটাকে আল্লাহ বরকত দিক। আমরা দোয়া করি আল্লাহ যে খামারিরা আছেন তাদেরকে আল্লাহ খামারে বরকত দিক এবং হাঁসগুলো যেন বাচ্চাগুলো বেঁচে থাকে, সেই দোয়া আমরা আসলে করি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম সুস্থ চলাসে বাচ্চা আপনাদেরকে সারা জীবন দিতে পারি, আমরা যেন সারা জীবন আপনাদেরকে সহযোগিতা করে যেতে পারি ইনশাআল্লাহ। সাহায্য করবে তো আল্লাহ তাআলা উসিলা হিসেবে যতটুকু সম্ভব আমরা করে যাবো ইনশাআল্লাহ। তো এই দিকগুলো খেয়াল করবেন। আমি যদি সবগুলোকে একবারে যদি শিরোনামে আমি আপনাদেরকে বলি, ওষুধগুলো মেনটেন করতে হবে, খাবারটা মেনটেন করতে হবে, খাবারটা অবশ্যই নিয়মিত দিতে হবে এবং পরিবেশটা যেন সুন্দর থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন ঘরটাও রাখবেন, বাহিরটাও রাখবেন। ওদের গায়ে যেন একসাথে এক থেকে সাত দিন পর্যন্ত যে ওষুধগুলো আছে সেগুলো নিয়মিত আপনি খাওয়াবেন এবং যদি গরম থাকে, বিশেষ করে গরম হলে আপনি লাইসোভিটটা দিয়ে দিতে পারেন, বা একই Lysovit, energy plus, energy C, রানাসি, glucose, এগুলো সবই একই স্যালাইন, যেটা দিবেন একটা দিবেন আর কি শুরু থেকে। এগুলো মেনটেন করলে দেখা যাবে যে আল্লাহর রহমতে হয়তো আমরা যেগুলো করতেছি আর কি সেগুলো কিন্তু আপনাদেরকে বলতেছি, আলাদা কোনো কিছু আমি বলতেছি না। আমরা যেভাবে করে ফিডব্যাকটা পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের সামনে উপস্থাপন করছি। দর্শক, এই ছিল আমাদের আজকে ভিডিও, এটা নিয়ে আমার কমেন্ট পাচ্ছিলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করতে ভুলবেন না। যদি এবং আরও ভিডিও তথ্য সাথে সাথে পাওয়ার জন্য বেল আইকনে প্রেস করে রাখতে পারেন। এবং যদি হাঁসের খামার নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে আপনি কমেন্ট বক্সে লিখে যান, আমরা সেই কমেন্ট অনুযায়ী বা রিপ্লাই করে হোক বা আলাদা ডেডিকেটেড ভিডিও দিয়ে হোক আপনার রিপ্লাই দেওয়াটা ইনশাল্লাহ করবো। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।